আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার শখের মুরগিগুলোর ভিডিও করতে গিয়ে হঠাৎই লক্ষ্য করি যে আমার একটা মুরগির বাচ্চা হালকা কাশি দিচ্ছে এবং ঝিম ধরে আছে, খাবার খাচ্ছে না। তো আমি ওরে ধরলাম, ধরে টেরে দেখলাম ওর অবস্থা খুবই খারাপ। তো ওর জন্য কি ওষুধ খাওয়াবো সবাই কমেন্ট করে অবশ্যই বলবেন।